জি ভাই, আপনার তো শৈলকুপা এক আসনের উপনির্বাচনে আজকে আসার কথা ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য, তা আপনি কি নির্বাচন করবেন না নাকি এ ব্যাপারে একটু জানতে চাইছিলাম আর কি।
হ্যাঁ, এখন দেখি এখনো সিদ্ধান্ত ফাইনাল কিছু হয়নি, আমাদের সরকার এখনো কারোর সাথে ফাইনাল এরকম হয়নি।
জি
আর নির্বাচনটা করা কোনো বিষয় নয়, যে নির্বাচন করার মধ্যে নির্বাচনের তো ওখানে বেকআপ লাগবে।
জি
আমি নির্বাচন কার উপর করবো? তো সেখানে আপনি এলাকার বেকআপ কার কতটা পাবো, তারপরে আমার পেছনে মনে করেন যে আমাকে বেশি বেশি আওয়ামী লীগ থেকে লোক দেবো, আমি আওয়ামী লীগ অমুক অমুক অনেকেই ফোন দেয়, ঠিক আছে।
জি
এখন ঘটনাটা আমি নির্বাচন কার উপর, আমার সেই শক্তিটাকে আমার পাঁচজন লোক বলে হ্যাঁ তুমি নির্বাচন করো, আমরা তোমাকে যত বেকআপ দেওয়া লাগে তোমার সব বেকআপ আমরা দেবো, তুমি ভালো তোমার পেছনে আমরা আছি, এইটুকু কোনো লোক আমি এখন পর্যন্ত দেখিনি।
জি।
খালি সবাই কাছে ভাই নির্বাচনে দাঁড়ান, আমরা আছি, আমরা ভোট দেবো, আমি আওয়ামী লীগের লোক, আমি অমুক, আওয়ামী লীগের সবাই এরকম এখানে আমাকে ফোন দিচ্ছে সমান। আমার কথা আমার ফোন দিচ্ছেন আপনারা, আপনারা তো ইয়ে করবেন, বলতে হবে আমাদেরকে কার সাপোর্ট আমরা জায়গাতে আমি দামো কার সাপোর্টে
ও, এখনো পর্যন্ত আপনার কোনো সাপোর্ট বা সেরকম কোনো লোকজন আপনার পছন্দ মতন হয়নি, গড়ে তুলতে পারেননি এমন?
না না, এখন তো কারোর সাথে কোনো কথা হয়নি।
তবে এর আগে আপনার সাথে কথা বলছিলাম, তখন আপনি বলছিলেন যে আমার আপনার লোকজন আছে তারাই মনোনয়ন উঠাবে এবং তারাই নাকি মনোনয়ন উঠাইছে, তো সেই লোকগুলো কারা?
সেই লোকগুলোর সাথেই কথা চলতেছে, বুঝছেন, কিন্তু এই লোকগুলো তো আমি আগে যাচাই করে দেখতেছি সেই লোকগুলো কি, ঠিক না?
ও জি জি, তাহলে মনোনয়নপত্র তো উঠাইছেন তাই না?
এই হলো ঘটনা।
হ্যালো।
না মনোনয়ন এখন ওখানে তো এখন দেরি হচ্ছে, ওখানে জমা মনোনয়ন উঠছে যেদিন তোলা যাবে সেই দিনে আমি জমা দিতে পারবো। কারণ কি কাগজপত্র আমি তো চারবার যেহেতু নির্বাচন করছি, আমি তো কালকে মনোনয়ন করছি, পরশু দিন একদিন পরে জমা দেবো, আমার তো সব পেপার রেডি করা আছে, বুঝছেন।
জি জি।
যে শক্তিটা অরিজিনাল এখনো পাইনি যে কার সাথে আমি নির্বাচন করবো, কে আমাকে মনে করেন যে আমার বেকার, আমি তো ওখানে যাবো, আমার শক্তিটা কে দিবি, কার উপরে আমি নির্বাচন করবো, সেই লোকগুলো কি?
ও
এটা দিনে আসার দিন এবং প্রতিদিন দুই চার হাজার ফোন আমার কাছে আসতেছে, বুঝছেন, যে আমার কাছে একটা কোন আমরা আসি আপনার কাছে, এই আশার তো সেই আশা না, এটা নির্বাচন, এটা খেলা না, ঠিক না?
জি জি জি
ওখানে আমার লাগবে, আমি তো আমার কাছে একটা কাজে আমি এলাকায় যাইতে পারবো, ঘুরতে পারবো, নির্বাচন ভোট চাইতে পারবো, কিন্তু এলাকার চিনি না, আমার সেই ব্যাপারটা কে দেবে, আমার সেই শক্তিটাকে,
জি। ও, তার মানে এক কথায় আপনার শক্তি
এটা এখনো কনফার্ম হয়নি থেকে এখনো যায়নি।
শক্তিশালী সেরকম সমর্থন আপনি এখনো পাননি বা নির্ভরযোগ্য সমর্থন এখনো গড়ে তুলতে পারেননি, যার কারণে আপনি এখনো আসতে চাচ্ছেন না বা নির্বাচন এখনো সিদ্ধান্ত হয়নি এমন।
না না, এখন দেখতেছি, এখনো দুই দিন টাইম আছে তো, এখন দেখি কি করা যায়।
ও, মনোনয়ন উঠানোর ক্ষেত্রে শুনলাম না আপনি নাকি আপনার পক্ষ থেকে মনোনয়ন উঠাইছে এমন?
আমার পক্ষ থেকে আমি যাদেরকে বলেছিলাম তারা আমি কেন এখনো উঠাইনি, ঠিক আছে। যখন একটু ডাউট লাগছে যে এলাকার লোকগুলো আমার শক্তিশালী না, আপনার ভরসা করতে একটু কম।
ও ঠিক আছে, ওকে, তাহলে ভালো থাকলে পরবর্তীতে আবার কথা হবে। আর যদি মনোনয়ন উঠান তাহলে আমাদের অবশ্যই জানাবেন, কেমন?
ওকে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।